আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি আর আপনাদের দেখায় দিচ্ছি। এই দিন এদিক দিল বাড়িঘর, গ্রামের ভিতরে বাড়িঘর, এই দিক দিল ফসলের জমি, তাই না? এটা হলো আসল গ্রাম। এরম গ্রামের ভিতরে হাঁটলে কারো না ভালো না লাগে। যখনই আমি আসি তখন গ্রামের ভিতরে আইসা আমি এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটি। হাঁটলে আমার মন ভালো থাকে, সুন্দর লাগে। কেন প্রতিদিন তো শহরে থাকি, তাহলে গ্রামে আসলে এই সমস্ত রাস্তা দিয়ে আমি হাঁটাগোটা করি সবসময়। দেখা দিলে এই যে রাস্তাটা হলো মেট্রো রাস্তা, এই দিন রাস্তাটা দেন না, মাটির রাস্তা, একদম মাটির রাস্তা। এই মাটির রাস্তাটা হাইটা যাব। যখন আসি আমি গ্রামে তখন এই সমস্ত মাটির রাস্তা দিয়া আমি হাঁটি আর আপনাদের সাথে শেয়ার করি। অসাধারণ জায়গাগুলি আমার হাঁটতে খুব পছন্দ লাগে, তা হাঁটার টাইমেই আপনাদের সাথে শেয়ার করি। দেখার মতো সুন্দর পরিবেশ না, মনোরম। এটার নাম হলো আসল গ্রাম বাংলাদেশ, সোনার বাংলাদেশ। কত সুন্দর তার বলে জানা। গ্রামের ভিতরে আসলে এই টাইমে সব সময় আমি আইসা এরকম সুন্দর জায়গাতে হাঁটি, একলা একলা হাঁটি, এই রাস্তা দিয়ে হাইটা চলাফেরা করি। হাইটা চলাফেরা করা আমার জন্য খুব সুন্দর লাগে। তো সবসময় তো আর আসি নাই, যখন আসি গ্রামের ভিতরে তখন এই সমস্ত জায়গা দিয়ে আমি হাঁটি, এরকম মেট্রো রাস্তা দিয়া, এরকম গাছপালা, এদিন পিছন দা ভারী ঘর যাচ্ছে না, দেখার মতন এই সমস্ত জায়গা দিয়ে আমি হাঁটি। এটা হলো আমাদের জন্মভূমি এলাকা, নরসিংদী জেলা, শিবপুর। সময় পেলে ছুটে আসে। তাহলে গাড়ি ঘোড়া আছে, রিক্সা আছে, সব কিছু আছে। তাহলে গিরা রাখছি আমি হাঁটি নেই, আমি হাঁটিলে এই সমস্ত রাস্তাটা হাঁটতে আমার পছন্দ লাগে, কারণ এগুলি তো শহরে পাওয়া যায় না, তাই না? তাহলে গ্রামে আইসে হাঁটি আর কি, এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করতে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি হাঁটি। আপনাদের সাথে শেয়ার করলাম। অসাধারণ সুন্দর পরিবেশ না, গ্রামের পরিবেশ। এবারে এই যে মেট্রো রাস্তাটা দেখছেন কত সুন্দর, দুই সাইডে দেওয়া গাছ, গাছপালা, এই গাছপালার ভিতর দিয়ে হাঁটা লাগে, যাওয়া লাগে। তাহলে আমাদের আবার সবুজ সবুজ ছোটো ছোটো বাড়িঘর আছে আমাদের এলাকায়, বাড়িঘর আছে। এই সমস্ত জায়গাতে হাঁটি, গ্রামে আইসা আমার জন্ম এলাকা, তখন আপনাদের সাথে শেয়ার করি। অসাধারণ পরিবেশ। আমার গ্রাম বলে না, যে কোনো দেশে আপনি বাস করেন, গ্রাম আপনার জন্য সর্বথেকে প্রিয় সুন্দর জায়গা। গ্রাম বাংলায় যাবেন, দেখবেন, ঘুরবেন, গ্রামের পরিবেশ উপভোগ করবেন, এরকম সবুজ শ্যামল গাছপালা, এরকম মাটির রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন শরীর মন সব কিছু ভালো থাকবে। ঘুরবেন আপনার সময় থাকলে, আপনি ধনী গরিব বড় কথা না, আপনি যখন হাঁটাকোটা করবেন, ঘুরবেন, যে কোনো জায়গায় যাবেন, তা আপনার মন মানসিকতা এমনি ভালো হয়ে যাবে। কিন্তু একজন মানুষের জীবনের সর্বত্র বড় হলো আনন্দ। আনন্দ যদি আপনার মাধ্যমে না থাকে তাহলে আপনি কোনো কিছু যাই করেন, আপনি যে কোনো কর্ম করেন, ছোটো কর্ম করেন, বড় কর্ম করেন, তাতে বড় কথা না, আপনি মানুষ না। তা আপনার জীবনে আনন্দটা হলো সর্বথেকে বড়। আপনি যতটুকু সম্ভব এতটুকু আনন্দ করার চেষ্টা করবেন, মিলেমিশে থাকার চেষ্টা করবেন সবার সাথে। গ্রামের ভিতরে আসবেন, যাবেন, সবুজ শ্যামল ভিতরে এরকম জায়গাতে হাঁটলে কারো মন বলে। এই যে পিছনের রাস্তাটা দেখছেন কত সুন্দর সবুজ শ্যামল, এবারে মেট্রো রাস্তা, এই জাঙ্গুলটা দেখাচ্ছি। বন্ধুরা, আমি তখন আপনাদের সাথে ভালো মন্দ শেয়ার করি। সবাই ভালো থাকবেন।